বিশ্বস্ততার থেকে সচ্ছতা বেশি জরুরী সম্পর্কের মধ্যে। আবারও বলতেছি, বিশ্বস্ততার থেকে সচ্ছতা বেশি দরকার সম্পর্কের মধ্যে। বিশ্বস্ততা হলো আমার স্বামী তার বন্ধু বান্ধবদের নিয়ে চা খাবে, আড্ডা দিবে, এর থেকে বেশি কিছু না। আর স্বচ্ছতা হলো আমার স্বামী ডিউটি শেষে আমাকে SMS দিয়ে জানিয়েছে সে তার মেয়ে কলিগদের নিয়ে নাস্তা করতে রেস্টুরেন্টে যাবে। পার্থক্যটা বুঝে নিয়ে।